আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা থেকে মুক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মহা ঔষধ এটি। শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা থেকে মুক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম স্পিরু প্লাস। ভালো করে খেয়াল করুন, ইংলিশে লেখা আছে স্পিরু প্লাস, স্পিরু প্লাস। এই স্পিরু প্লাস প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী। শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, রক্তশূন্যতা, রক্ত স্বল্পতা, শরীরে পানি বেশি রক্ত কম, রক্তশূন্যতায় ভুগতেছেন, শারীরিক দুর্বলতা, সামান্য কাজকাম করলেই ক্লান্ত হয়ে যান, একটু সেরে বেয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠলেই হাঁপিয়ে যাচ্ছেন, দুর্বলতা, মানসিক দুর্বলতা, টেনশনে ভুগতেছেন, ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, mineral, calcium, iron, protein, magnesium, অত্যন্ত কার্যকরী স্পিরু প্লাস। পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে আপনার কোনো রোগবালাই সহজে শরীরে আসে না, যেটাকে ইংলিশে ইমিউন সিস্টেম বলা হয়। এই রোগ প্রতিরোধ ক্ষমতা যারা বাড়াতে চান, শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পেতে চান, মানসিক দুর্বলতা থেকে মুক্তি পেতে চান, রক্তশূন্যতা থেকে মুক্তি পেতে চান, অত্যন্ত কার্যকরী। আরও অনেক ধরনের উপকারিতা আছে এই স্পিরু প্লাসে। আসলে এই ছোট্ট ভিডিওতে আমি এটার গুণাগুণ বলে শেষ করতে পারবো না। বিশেষ করে যেটি বললাম, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, রক্তশূন্যতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি ভিডিও তুলে তুলতাম, এমন একটি মেডিসিন ভিডিওর মাধ্যমে তুলে ধরতাম যেটি কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বিশেষ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম বাড়ানো যায়, পাশাপাশি আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, রক্তশূন্যতা থেকে মুক্তির জন্য আলহামদুলিল্লাহ তাদের জন্য আমি এই স্পিরু প্লাস অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি মূল্য একটু বেশি। আপনারা আমার হাতে যে প্যাকেটটি দেখতেছেন, এই প্যাকেটের ভিতরে তিরিশ পিস ক্যাপসুল রয়েছে। এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য পাঁচশো টাকা। মূল্য একটু বেশি, কিন্তু কার্যকারিতা অনেক ভালো। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, হার্টের রোগী, কিডনির রোগী, প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, যে কোনো পেশেন্টরা খেতে পারে। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল, এভাবে যদি আপনি মিনিমাম তিন মাস সেবন করেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, আপনি শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পাবেন, মানসিক দুর্বলতা থেকে মুক্তি পাবেন, পাশাপাশি আপনার রক্তশূন্যতা থেকে মুক্তি পাবেন। আলহামদুলিল্লাহ আরও অত্যন্ত কার্যকরী। এটার ভিতরে vitamin, mineral, calcium, iron, protein অনেকগুলো উপাদান দেওয়া আছে, অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? তাজ ল্যাবরেটরি, ঢাকা, বাংলাদেশ। এই কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই। এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরের নকল, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। তাই অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।